আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইনে। বুটিক্স কুইন থেকে আজকে একটু ডিফারেন্ট টাইপের কালেকশন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। এবার যেটা দেখাচ্ছি কালারটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, জর্জেটের উপরে, তাই না? এটা হাফ বডি কাজ করা, কামিজের মধ্যে হাফ বডি কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে একটা কাজ করা আছে।
জি,
এবং এটা কিন্তু বেসিক্যালি ম্যাচিং সুতা এবং হচ্ছে সিকোয়েন্সের একটা কাজ আছে। এটা সালোয়ারের, এগুলো সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাগুলো অল ওভার কাজ করা হবে।
সালোয়ার নিচে কাজ করা।
তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস মাত্র 1800 টাকা পড়বে।
অনলি 1800 টাকা, মাত্র 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800 টাকা,
এটার কালার দেখাবো, সুরমা কালার, দেন আরেকটা হচ্ছে আপনার জাম কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আরেকটা হবে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
মাত্র 1800। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এখন দেখাচ্ছি একটু অর্গ্যানজার মধ্যে, এটা দুইটা কালার, মানে যারা লাইট ওয়েটের মধ্যে পার্টি ওয়ার ক্যারি করতে চান আমার মনে হয় এটা নিয়ে নিতে পারেন।
দুটো কালার,
অনেক বেশি সুন্দর ড্রেসগুলো, গর্জিয়াসের মধ্যে আছে, বাট খুবই লাইট ওয়েট হয়।
ব্যাক সাইডে কাজ আছে,
ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ থাকবে। এগুলো কিন্তু হচ্ছে ভালো কোয়ালিটির গুলো বা অরিজিনাল গুলো, যার কারণে ব্যাক সাইডে কাজ আছে বা ব্যালেন্স কাজ পেয়ে যাচ্ছেন।
হাতে কাজ।
সালোয়ারের নিচেও কিন্তু সিমিলার এই যে মাল্টি কালারের কাজটা রয়েছে দেখতে পাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা পড়বে।
2400 টাকা। ওড়নাতেও কাজ করা, সাইজ কিন্তু একই, হ্যাঁ, কালার দুইটা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত দুইটা কালার
এটা একটা কালার হবে, দামটা একই থাকছে।
একই
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা এবার জর্জেটে।
জর্জেটের মধ্যে,
ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সিলভার জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ ড্রেসে, সাথে হচ্ছে স্টোন ওয়ার্কও থাকবে, স্লিভসেও কাজ আছে। এটা সাথে আর কি হবে আমরা দেখাই। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইডেও কাজ আছে, জামার ভিতরে ইনার আছে, সালোয়ারের ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে।
এবং এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2400 টাকা, সরি
2400 টাকা, তাই না? কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা থাকবে হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা পড়ছে 2400 টাকা।
2400 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার আবার তিনটা কালার। হ্যাঁ, আমরা হচ্ছে একটু ম্যাজেন্ডাটা ওপেন করে দেখাই।
তিনটা কালার আছে,
ওয়াও, ড্রেস আসলে ভাঁজ করা অবস্থায় যতটা সুন্দর লাগে, দেখুন ওপেন করার পরে কিন্তু এটা আরো বেশি পছন্দ হবে আপনাদেরকে। হ্যাঁ, এটার ব্যাক সাইডে আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি যে ব্যাক সাইডে প্যানেল যে কাজ করা আছে এই ব্যাপারটা, এটার গলায় কাজ আছে খুব সুন্দর করে, নিচেও কাজ করা থাকছে, সাথে সালোয়ারের নিচে কাজ করা হবে।
হাতে কাজ, সালোয়ার নিচে কাজ আছে,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু আরেকটা জিনিস ভিউয়ার্স, জামা সালোয়ার ওড়না একই কাপড়, হ্যাঁ, কোনো মিক্স নেই কিন্তু, সবগুলো একই কাপড় এবং কোয়ালিটি অনেক ভালো।
অন্যটা খুবই সুন্দর, একই কাপড়ের মধ্যে।
এটা প্রাইস পড়ছে 2650।
2650, তিনটা কালার থাকছে,
পেঁয়াজ কালার আর একটা হবে হোয়াইট কালার, 2650-এ পেয়ে যাচ্ছেন।
2650 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট এই অর্গানজার ড্রেসটা দেখাই, এটার কালার হবে চারটা। ভিউয়ার্স, এটা এত বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এটা ডাইং পার্ল ওয়ার্ক, মানে এটা হচ্ছে ম্যাচিং পার্ল ওয়ার্ক থাকবে দেখুন, এবং মাল্টি কালার একটা কাজ আছে ব্যাক সাইড, এই যে ব্যাক, এখানে কিন্তু বডিতেও পার্ল ওয়ার্ক আছে, হাতায় কাজ আছে।
হাতে কাজ
এটা আবার ব্যাক সাইডে প্লেন থাকবে, হ্যাঁ। আর এটা সালোয়ারের নিচেও কাজ আছে, ভিতরে ইনার থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা ওভারঅল কাজ করা।
খুবই সুন্দর, 2400 টাকা এখন ডিসকাউন্ট প্রাইস,
এটার দাম কত ভাইয়া? 2400 টাকা। এটার কালারগুলো দেখুন ভিউয়ার্স, দেখুন ম্যাজেন্ডা, প্রত্যেকটা দেখুন ম্যাচিং পার্লার কিন্তু, হ্যাঁ। তারপরে আছে এই যে স্কাই ব্লু কালার, মানে সি ব্লু কালার, এটা হবে স্কাই ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে 2400 টাকা।
2400 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার আছে, পুরো ড্রেসে হচ্ছে জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা এবং স্লিভসেও কাজ করা।
জর্জেটের মধ্যে
এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারটা হচ্ছে নিচে কাজ করা আছে, আর ভিতরে ইনার থাকবে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা।
কাজ করা,
এটার দাম কত ভাইয়া?
2400 টাকা।
2400 টাকা। এটার কালার দেখাচ্ছি, কালার হবে এই যে ব্লু কালার, সেম প্রাইস 2400 টাকা।
দুইটা কালার, 2400 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, এটার মধ্যে কালার তিনটা ডিসকাউন্টে পূজার জন্য।
এখন পূজার জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি,
আর এটা অর্গানজার মধ্যে গর্জিয়াস একটা কালেকশন, সম্পূর্ণটা কাজ করা, বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে।
হাতায় কাজ আছে।
এটার দামটা পড়ছে 1800 টাকা।
এটা প্রাইস হলো 1800 টাকা মাত্র,
এটার মধ্যে কালার আছে আপনার ম্যাজেন্ডা, এটার মধ্যে কালার হবে আপনার পেস্ট কালার, ঠিক আছে? প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, নেক্সট অর্গানজার মধ্যে আরেকটা খুব সুন্দর ড্রেস দেখাচ্ছি, এটাও হচ্ছে পুরোটাই গর্জিয়াস কাজ, দেখুন গলায় কাজ, হাতায় কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে।
ইনার আছে ভেতরে,
এটার দাম কত পড়বে?
মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা। এই যে অনলি 2000 এটা পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে, এটা হচ্ছে অলিভ কালার, দেন আছে হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা হবে জাম কালার।
কালার আছে,
2000, তাই না?
2000 টাকা।
একদম বাজেটের মধ্যে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, পার্টি ওয়্যার কালেকশন বাজেটের মধ্যে।
এখন দেখো পদ্মজা
পদ্মজা, পদ্মজাটা কিন্তু একদম প্রিমিয়ামটা এখানে পাচ্ছেন। প্রিমিয়ামটা কেন বলছি ভিউয়ার্স, এটা কাপড় ধরতে হবে। আমি একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই, ভিতরের ইনার ফিনিশিং সবকিছু, এগুলো কাজের ফিনিশিং টোটালি আলাদা, যেটা আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না। সালোয়ারটা দেখুন, জামা সালোয়ার একই কাপড়, হ্যাঁ। আর এটার ওড়নাগুলো হবে আপনার খেয়াল করবেন গলার কাজের সাথে কন্ট্রাস্ট ওড়না, ওড়নাতে খুবই গর্জিয়াস করে কাজ করা, খুবই গর্জিয়াস।
কন্ট্রাস্টের মধ্যে,
এই যে এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 2700 টাকা।
2700 টাকা। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, তারপরে আছে হচ্ছে অলিভ কালার, এই যে আরেকটা সি গ্রিন কালার হবে, মানে ওড়নাটা সি গ্রিন কালার হবে, ড্রেস সালোয়ার সব একই হোয়াইট।
মিষ্টি কালার, আরেকটা সি গ্রিন কালার আছে, এটা মেসেজ করলে হবে। অন্য সি গ্রিন কালার,
আচ্ছা, এইটার আবার দুইটা কালার, এই ড্রেসটা খুব সুন্দর, ঠিক আছে?
এটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট। ড্রেসটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, আসলে ওপেন করলে ড্রেসের লুক বোঝা যায়, মানে প্রত্যেকটা ড্রেস ভাঁজ করা থাকা অবস্থায় সৌন্দর্যটা বোঝা যাচ্ছিল না, ওপেন করলেই প্রত্যেকটা সৌন্দর্য অনেক বেশি করে বোঝা যায়। এটার সাথে ওড়না হবে কন্ট্রাস্টে, ওড়নাটা কাজ করা, কন্ট্রাস্ট হবে দুইটা, একটা ব্ল্যাকে হোয়াইট, আরেকটা যেটা আছে এটা আমরা দেখাই, এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক, তাই না?
হোয়াইট এ ব্ল্যাক।
এটার দাম পড়ছে কত ভাইয়া?
2600 টাকা,
2600 টাকা। আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন পাঁচটা কালার পাচ্ছেন। আর পূজার জন্য হিট কালারটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে ইয়েলো। ভিউয়ার্স, এই ড্রেসটা হচ্ছে কি সম্পূর্ণ ড্রেসে মিরর ওয়ার্ক, মাল্টি কালার একটা কাজ আছে, সাথে স্টোন ওয়ার্ক হবে, হাতায় কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর এটার সাথে ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
2400 টাকা, 2400।
কত এটা? 2400। আর একটা হবে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 2400, তাই না?
কালার দেখেন, 2400 টাকা,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে স্কাই ব্লু কালার, আর একটা হবে এইটা পেস্তা গ্রিন কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস পড়ছে এটা 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
আচ্ছা, আরো ড্রেস আছে আপনাদেরকে দেখাই। পদ্মজার হচ্ছে কালারফুল যেটা, মানে হোয়াইটের বাইরে কালারফুল যেটা, এটা দেখাচ্ছি।
ম্যাচিংটা
এইটা হচ্ছে আপনার কালারফুলের মধ্যে ম্যাচিং যেটা, ওড়নাগুলো ম্যাচিং হবে। সেম ড্রেসটা অনেকে ম্যাচিং এ চাচ্ছেন, তাদের জন্য এটা ম্যাচিং এ। সালোয়ারের নিচেও কাজ, ভিতরে ইনার করা থাকবে, হ্যাঁ। আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা।
এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 2600 টাকা।
2600 টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
কালার
দামটা পড়বে হচ্ছে 2600, তাই না?
2600 টাকা। দেন একটা জাম কালার আছে,
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার। টোটাল কালার রয়েছে কিন্তু চারটা এই ড্রেসটার, 2600-তে পেয়ে যাচ্ছেন।
2600।
এটা কি লাস্ট ওয়ান ডিজাইন না?
লাস্ট ওয়ান ডিজাইন এটা,
কালার হবে তিনটা। এটা আছে ম্যাজেন্ডা কালারটা ভিউয়ার্স, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। দেখুন সম্পূর্ণ ড্রেসে হাতায় কাজ করা, পুরো ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে, ভিতরে ইনার হবে, আর অন্যটা অল ওভার কাজ থাকছে।
রিয়েল স্টোনের ইনার আছে।
এই যে এটার দাম পড়ছে কত ভাইয়া?
2750,
2750। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে আপনার ব্লু, আর একটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে বটল গ্রিন। প্রাইস পড়বে হচ্ছে 2750।
2750।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু বুটিক্স কুইন। ভাইদের একটাই শোরুম যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে রয়েছে, একটাই outlet Eastern Plaza Hatirpool market যেটা রয়েছে তার হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর 70। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরো অনেক কালেকশন আছে, সব ভিজিট করলে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারছেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।